আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভালো চলতেছে ব্যবসা বাণিজ্য।
ইটালিতে কত বছর ধরে আসছেন?
আরে বিশ বছর হয়েছে।
বিশ বছর। তো এই ব্যবসা কতদিন ধরে করতেছেন আপনি?
এ অল্প এক বছর।
এক বছর। কেমন হয় ব্যবসা?
এই তো ভালো ভালো।
তো এখানে তো আপনার কাছে সব কিছু আছে না, পুরাতন জিনিস? এটা কি সাপ্তাহিক বাজারের মধ্যে আপনি বসেন যে ইটালি মাসে একবার হয়?
এটা মাসে একবার।
এই মুহূর্তে বাজারটা কোথায় হচ্ছে? ভেনিস কোথায়?
এ ভেনিস, ভেনিস মার্কারা
ভেনিস মার্গারা। প্রত্যেক মাসে একবার আসেন না?
কমিউনিটি মাঠে।
ও আচ্ছা, তো সব মিলে আপনি ভালো আছেন, সব ঠিকঠাক না? ঠিক আছে তো ভাই, ভালো থাকেন। ওকে ভাই, আল্লাহ হাফেজ। হ্যাঁ।
কোনো একটা প্রোডাক্ট বা পণ্য আপনি পাচ্ছেন না মার্কেটে, তাহলে আপনারা এই ধরনের ইউরোপের মার্কেটগুলোতে আপনারা দেখতে পারেন, এগুলো পেয়ে যেতে পারেন। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি ইতালির ভেনিস মার্গারাতে, যেটা হচ্ছে মাসে এই বাজারটা বসে মাসে একদিন। তবে এই বাজারে আসার পরে আমি একটু অন্যরকম সবকিছু দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে বিশ বছর পঁচিশ বছর তিরিশ বছর আগের পুরাতন জিনিস যা আছে এই মার্কেটে পাওয়া যাচ্ছে। তো অনেকেই দেখলাম যে ইতালিয়ান যারা আছে কিছু কিছু পুরাতন জিনিস তারা মানে শখের বশে বাসায় নিয়ে যাচ্ছে ডিসপ্লে করার জন্য। তবে এই বাজারে মার্কেটে আসলে আমি দেখলাম যে সকল প্রকার জিনিস এবং ইলেকট্রিক থেকে ধরে প্লেট এবং গ্লাস এভরিথিং, এমন কোনো জিনিস নেই যে এখানে পাওয়া যাচ্ছে না, সকল প্রকারের জিনিস এখানে পাওয়া যাচ্ছে। তো এখানে অনেক পুরাতন জিনিস যেটা দেখলাম হয়তো রেডিও, এটা তো আপাতত বর্তমানে কোনো জায়গায়, এটা পৃথিবীর কোনো জায়গায় আমার মনে হয় না যে চলে বা চল আছে, এরকম চালানোর মতো কোনো জায়গায় দেখি না। কিন্তু এখানে দেখলাম এই ধরনের রেডিওগুলো আছে, ডিভিডি, অনেক প্রকারের জিনিস দেখলাম। তো সবচেয়ে বেশি আমার চোখে পড়লো যেটা হচ্ছে সাউন্ড বক্স আছে, ল্যাপটপ আছে, তারপরে ফ্রাই প্যান থেকে ধরে বিভিন্ন পাতিল টাতিল এভরিথিং জিনিস এই ধরনের মার্কেটে পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে সপ্তাহ সরি এটা মাসে একদিন বসে এবং সপ্তাহ বসে, সপ্তাহ অনেক সময় কাপড় নিয়ে বসে, অনেক কিছু নিয়ে বসে। তবে এখানে সব ধরনের জিনিস যেটা পুরাতন, শুধু পুরাতন জিনিস এখানে মাসে একবার বসে, আর সাপ্তাহিক বসে যেটা কাপড় নিয়ে বসে। তো এই ধরনের মার্কেটগুলা ইউরোপের বিভিন্ন দেশে সপ্তাহ অথবা মাসে একদিন বসে বিভিন্ন দেশে। আমি অন্যান্য ইউরোপের দেশেও দেখলাম যে এটা সপ্তাহে একদিন বসে রবিবারে, বাট এই এখানেও দেখলাম সেম, এখানে বসে। এই জায়গায় দেখলাম কিছু সাইকেলও দেখলাম। তো এই মার্কেটে মোটামুটি সব ধরনের জিনিসই পাওয়া যায়। তবে মজার বিষয় হচ্ছে কিছু জিনিস যেটা হচ্ছে বিশ বছর পঁচিশ বছর তিরিশ বছর হয়ে গেছে পাওয়া যায় না। তো এই ধরনের মার্কেটে আসলে এটা পাওয়া যাওয়ার সম্ভাবনা আছে। কারণ আমি একটা মোবাইল যখন আমার চার্জারটা কোথাও লাগছে না, তখন আমি টুপিন জাতীয় একটা জিনিস সম্ভবত, এটা আমি মার্কেটে খুঁজলাম পাইনি, কিন্তু এই পুরাতন মার্কেটে আইসা আমি এটা পাইলাম। তো এটা আমার আমার অনেক বড় ধরনের কাজে লাগছে, যেটা হচ্ছে মার্কেটে এটা পাওয়া যায় না, কিন্তু এখান থেকে আমাকে সংগ্রহ করতে হচ্ছে। তো মজার বিষয় হচ্ছে যারা অনেক পুরাতন কোনো প্রোডাক্ট যেটা বিলুপ্ত হয়ে গেছে পাচ্ছেন না, এই ধরনের মার্কেটগুলোতে আসলে, যেটা খোলা বাজার সপ্তাহ অথবা মাসে একদিন বসে, সো এই মাসে একদিন যেটাতে বসে এটা হয়তো কিন্তু সব শহরে বসে। তো এই ধরনের মার্কেটে আসলে, খোলা বাজার আসলে আপনারা পেয়ে যেতে পারেন। তো এই ধরনের মার্কেটে আসার পর আমার অনেকটা ভালো লাগতেছে যে ইউরোপের মতো দেশ, এত উন্নত ডেভেলপ দেশ, তারা অনেক পুরাতন জিনিসগুলো তারা সংগ্রহ করে পরবর্তীতে মার্কেটে বিক্রি করার জন্য নিয়ে আসে। এটা আমার কাছে একদম অবাক লাগলো যে আসলে কিভাবে সম্ভব তারা এই কাজটা করতে পারে। তবে এই জিনিসটা আমাকে মুগ্ধ করলো, কিন্তু অনেকের
মুহূর্তে আমার হাতে যেটা দেখাচ্ছি পয়সাগুলা, এটা হচ্ছে ইটালিয়ান আগের মুদ্রা এবং এটার সাইজটা অনেকটা বড়। আমাদের নর্মালি বাংলাদেশে পাঁচ টাকার দুইটার সমান হবে একটা, সাইজ অনেক বড়। এই হচ্ছে।
cinquecento lire, vedi?